আচ্ছা, এখন তোমার মনে স্বভাবতই প্রশ্ন আসবে যে আমি যদি সমান টুকরা না করি তখন কি হবে? স্প্রিংটাকে যদি আমি সমান টুকরা না করি তখন কি হবে? চলো দেখি। তাহলে আবার আমার এই পেজটাকে একটু কপি করতে হবে। এইবার দেখো সমান টুকরা না করলে কি হবে। আমি এটা একদম ইনটুইটিভলি প্রুফ করব। ইনটুইটিভলি তুমি একদম দেখেই বুঝতে পারবা। এটা একটা বড় স্প্রিং, যেই স্প্রিং এর স্প্রিং কনস্ট্যান্ট হচ্ছে কে। আমরা এটাকে এবার একটু ভিন্ন অনুপাতে ভাগ করব। মনে করো এটাকে ওয়ান is to two অনুপাতে ভাগ করি, তাহলে এদিকে ওয়ান এদিকে টু, তাহলে এইভাবে কাটলাম, তাহলে এদিকে ওয়ান is to two অনুপাতে ভাগ করলাম। তাহলে এখন কত হবে তুমি চিন্তা করতেছো, মনে করো ইনটুইটিভলি মিলাইতে চাইতেছো। তাহলে আমি একটু তোমাকে হেল্প করি। এই দাগটাকে আরেকটু লম্বা করলাম। এইটা ওয়ান ওয়ান আছে, টু কে কি লেখা যায় বলতো? টু কে আমি চাইলে আরো ওয়ান is to one লিখতে পারি। টু কে আমি কি লিখতে পারি? ওয়ান is to one. তাহলে এখন তিনটা মিলে one is to one is to one হয়ে গেল। তাইলে এইটুকুর জন্য আমি পাইতাম সমান তিন টুকরা, যেহেতু পুরোটা এখন সমান তিন টুকরা হয়ে গেছে, ওয়ান is to two. Two কে আমি আবার চিন্তা করছি যে ওয়ান is to one, তাহলে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে সমান তিন টুকরা হয়ে গেল। প্রত্যেকটা কত হবে? Three K three K three K, কারণ তিন টুকরা হয়েছে, তাহলে প্রত্যেকটা মূল স্প্রিং এর তিন গুণ। কিন্তু এইখানে তো আমার আসলে ওয়ান is to one না, এখানে টু, তার মানে এই ওয়ান ওয়ান কে জোড়া লাগাই এইটা বানানো হয়েছে। চিন্তা করো, থ্রি থ্রি কে জোড়া লাগাইলে কত হয়? থ্রি থ্রি কে জোড়া লাগাইলে হয় থ্রি প্লাস থ্রি, এই যে three inverse three inverse whole inverse, তাহলে কত হয় দেখি। তাহলে হচ্ছে নাইন বাই সিক্স হয়, তাই না? নাইন বাই সিক্স, হ্যাঁ নাইন বাই সিক্সই তো হয়, হ্যাঁ নাইন বাই সিক্স হয়। তাহলে এটাকে তিন দিয়ে আবার কাটাকাটি করা যায়, তাহলে এদিকে হচ্ছে তিন থাকবে, এদিকে হচ্ছে দুই থাকবে, রাইট, ঠিক আছে। তাহলে এই থ্রি কে থ্রি কে এদেরকে যদি আমরা ইনভার্স করে যোগ করে ইনভার্স করি, তাহলে থ্রি বাই টু কে আসে। তাইলে এই দুইটাকে সিরিজ করে আসলে আমি পাবো থ্রি কে বাই টু। তাহলে এই পাশেরটা যেটা ওয়ান, এটা থ্রি কে হবে, আর এই পাশের যেটা টু, এটার স্প্রিং কনস্ট্যান্ট হবে থ্রি কে বাই টু। একদম ইনটুইটিভ প্রমাণ। এখন চলো এখান থেকে শর্টকাট বের করি। তাহলে শর্টকাটটা কি? শর্টকাট হচ্ছে তোমাকে অনুপাত কে দিছিল ওয়ান আর টু। এই ওয়ান আর টু যোগ করলে কত হয়? ওয়ান আর টু যোগ করলে হয় থ্রি। তাহলে এইবার আমরা হচ্ছে থ্রি দিয়ে শুরু করব, এই যোগফলটাকে নিজের নিজের অনুপাত দিয়ে ভাগ করব। থ্রি কে ওয়ান দিয়ে ভাগ করলে দেখো থ্রি কে থাকে, থ্রি কে কে টু দিয়ে ভাগ করলে থ্রি কে বাই টু থাকে। তার মানে হচ্ছে অনুপাতটা বের করে অনুপাত ডিভাইডেড বাই নিজের অনুপাতের মান, তাইলেই হবে। মোট অনুপাত ডিভাইডেড বাই নিজের অনুপাতের মান, তাইলেই তুমি স্প্রিং কনস্ট্যান্ট বের করে ফেলতে পারবা অসমান টুকরার জন্য, অসমান টুকরার জন্য বের করে ফেলতে পারবা। এটা একেবারে ভগ্নাংশ অনুপাতের জন্য তোমার সুন্দর মতো কাজ করবে, কোনো সমস্যা নাই। তাহলে এবার আমরা এটা একটু ট্রাই করি, এটা আমরা এখন একটু ট্রাই করি। তোমাকে জিজ্ঞেস করব, তুমি অ্যান্সার দিবা। তাহলে এই পেজটাকে আমরা আবার কপি করতে হবে। ওকে, করলাম।
আমি এবার হচ্ছে ডিফারেন্ট একটা অনুপাতে ভাগ করতে চাই। তাহলে যে নীল ডট ডট এগুলো সব মুছে ফেলি আমি, ইরেজার ছোট করে নিতে হবে, এই তো ডান। এইবার তুমি দেখো, যদি আমি তোমাকে বলি এটা একটা স্প্রিং ছিল, এই স্প্রিংটাকে আমরা কাটছি কি অনুপাতে জানো? আমি এটাকে কাটবো two is to three is to five অনুপাতে। টু, এটা থ্রি, এটা five, two is to three is to five অনুপাতে এটাকে কাটছি। যাও, two is to three is to five অনুপাতে কাটছি। তাহলে তোমরা এখন কমা কমা দিয়ে লেখো, এটার জন্য স্প্রিং কনস্ট্যান্ট কত, এটার জন্য স্প্রিং কনস্ট্যান্ট কত, এটার জন্য স্প্রিং কনস্ট্যান্ট কত, কমা দিয়ে দিয়ে লেখো, কমা দিয়ে দিয়ে লেখো। শর্টকাটটা হচ্ছে অনুপাতগুলার যোগফল ডিভাইডেড বাই নিজের অনুপাতের মান ইন্টু কে। অনুপাতগুলার যোগফল ডিভাইডেড বাই নিজের অনুপাতের মান ইন্টু কে। ওকে, অলরেডি অনেকের অ্যান্সার চলে আসছে। এদিকে হচ্ছে শরীফুল বলছো, এদিকেও নাফিস বলছো, তাসিন, তাহিয়া, সিফাত, তারপরে হচ্ছে শেফালি, অনেকে অ্যান্সার দিচ্ছে। এদিকে ফাহিম, মোর্শেদ, জসিম, রাহাত। <laughs> রাহাত আবার বলছে যে ভাই সব ভুলে গেছি। এখন সত্যি কথা হচ্ছে ভুলে গেছো এটা যেমন ট্রু, তেমনি এখন আবার অল্প পড়ায় ওইটা মনে পড়ে যাবে এটাও ট্রু। ভুলে আসলে পুরোপুরি যাও নাই, স্মৃতির গভীরে হারায় গেছে, সামনে নাই। এখন যদি টাটকা টাটকা অবস্থায় রিভিশন দাও পুরোটাই মনে পড়ে যাবে। কিন্তু তিন মাস পরে যদি এসে আবার বলো যে ভাই ভুলে গেছি, এখন রিভিশন দিলে কি মনে পড়বে? তখন কিন্তু মনে নাও পড়তে পারে, কম কম মনে পড়বে। সো পড়া একটু অল্প ভুলে গেলে রিভিশন দিলে অল্প পরিশ্রমে পুরোটা মনে থাকে। এই সিম্পল জিনিসটাই স্টুডেন্টরা করে না, খালি মনে করে পরে পরীক্ষার আগে গিয়ে রিভিশন দিব আর ধরা খায়। তাহলে চলো আমরা ফাইনালি বের করে ফেলি। তাহলে এইবার অনুপাতগুলোর যোগফল কত? টু থ্রি ফাইভ যোগ করলে কত হয়? এই পাঁচ পাঁচ দশ। তাহলে আমার এখানে লিখতে হবে দশ বাই দুই কে, অর্থাৎ ফাইভ কে হয়ে গেল। এবার হচ্ছে দশ বাই তিন কে, অর্থাৎ three point three three K হয়ে গেল। দশ বাই পাঁচ কে, তাহলে দুই দিয়ে মানে দুই হবে আর কি, টু কে, ডান, শেষ। তাহলে two is to three is to five অনুপাতে কাটলেও এখন কত হবে তুমি কিন্তু বলতে পারবা। আচ্ছা, এইটুকু বলে যদি আমি হচ্ছে শেষ না করি, আমি যদি বলি যে একটা স্প্রিংকে two is to three is to five অনুপাতে কাটলাম, কেটে এদেরকে প্যারালালি যোগ করলাম, তাইলে স্প্রিং কনস্ট্যান্ট কত? তো প্যারালালি যোগ করলে তো যোগ হয়, তাহলে এই ফাইভ টু আর থ্রি পয়েন্ট থ্রি তুমি যোগ করে দাও, তাহলে হচ্ছে সাত আর এখানে হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি, তাহলে ten point three three K হয়ে যাবে যদি এদেরকে আমরা আবার প্যারালালি যোগ করি, তাই না? আর সিরিজে যদি যোগ করি সবগুলাকে, তাহলে আবার আগের কে ফেরত পাবো। সবগুলোকে সিরিজ করলে আবার ওই আগের কে ফেরত পাবো। আশা করি এখন বুঝতে পারছো। ক্লিয়ার পুরো বিষয়টা?